আপনি যখন রোগীর শরীরে জিন আটকাবেন তখন ওই জিনটার সাথে আপনি কিভাবে সওয়াল জবাব করবেন, অর্থাৎ কথাবার্তা কিভাবে শুরু করবেন এবং কিভাবে বলবেন, আজকের এই ভিডিওতে এই বিষয়টি আপনাদেরকে স্পষ্টভাবে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সুতরাং আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও এবং খুবই উপকারী একটি ভিডিও। ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আপনি যখন কোনো রোগীর শরীরে জিন হাজির করে জিনটাকে আপনি দেহ দিয়ে আটকিয়ে ফেলবেন রোগীর শরীরে, তখন আপনি জিনটার সাথে আপনি সওয়াল জবাব করতে হবে। সওয়াল জবাব ছাড়া কখনো জিন রোগীর শরীর থেকে যাবে না এবং সওয়াল জবাবের মধ্যে আপনি জিনটাকে পরাজিত করতে হবে, আপনি জয়ী হতে হবে। আপনি যদি জিনটার সাথে কথা সওয়াল জবাবের মাধ্যমে জয়ী না হতে পারেন তাহলে কখনোই জিনটা আপনাকে ওস্তাদ মানবেন এবং জিনটা রোগীর শরীর থেকে যেতে পারবে না। তো যখন আপনি রোগীর শরীরে জিনটাকে আটকিয়ে ফেলছেন, কিছু কিছু জিন দেখা যায় আপনার সাথে কথা বলতেই চাবে না, কারণ সে আপনাকে ওস্তাদই মানে না। আপনি তাকে ওস্তাদ মানাতে বাধ্য করতে হবে। আর কিছু কিছু জিন আপনাকে স্বইচ্ছা ওস্তাদ মানবে এবং সে কথা বলতে শুরু করবে। তো যে জিনগুলো আপনার সাথে আপনাকে ওস্তাদ মানবে না সেটাকে আপনি শাস্তি দিতে হবে। শাস্তি কিভাবে দিবেন এবং কোন নিয়মে দিবেন এবং কোন তরিকায় দিতে হবে শাস্তি জিনটাকে, এই সম্পর্কে আমার চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া আছে, আপনারা ওই ভিডিওগুলো ফলো করতে পারেন। অথবা স্ক্রিনে দেওয়া যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে আমার থেকে জেনে নিতে পারেন যে জিনকে আপনারা কীভাবে শাস্তি দিবেন। অথবা এই সম্পর্কে আমি আগামীকালকে একটা ভিডিও আপলোড করব, ওই ভিডিওটি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দ্বিতীয়ত, যে জিনটা আপনার সাথে স্বইচ্ছায় কথা বলবে, মানে ওই জিনটা আপনাকে ওস্তাদ হিসাবে মানে, সেই জন্য আপনার সাথে স্বইচ্ছায় ওই জিনটা কথা বলবে। ওই জিনটার সাথে সর্বপ্রথম একটা জিনিস করাবেন যে তাকে দিয়ে আপনাকে সালাম দেওয়াবেন, যে কোনো মূল্যে সালাম দেওয়াবেন। সালাম দেওয়ানোর পরে সর্বপ্রথম তাকে জিজ্ঞেস করবেন তোর নাম কি, তারপরে কোন জায়গা থেকে আসছিস, মানে একটা উত্তরও আপনি তার থেকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন না এবং সে এড়িয়ে যেতে চাইলে তাকে এড়িয়ে যেতে দিবেন না। মানে তার মুখ দিয়ে প্রতি উত্তর বের করে তারপরে আপনি তার থেকে তাকে বিদায় দেওয়ার চেষ্টা করবেন। শেষ যাওয়ার সময় তাকে বিদায় দিবেন, সে যাই চাক না কেন আপনি বিদায় দিবেন তাকে মুখে কোনো জুতা অথবা যে কোনো একটা প্লেট, সম্মানের জিনিস দিতে চাইলে আপনি প্লেট দিতে পারেন অথবা একটা ঝাড়ুর টুকরা দিতে পারেন অথবা একটা জুতা দিতে পারেন। আপনি দামি কিছু দিতে চাইলে সে আপনার থেকে ভোগ চাবে, বিভিন্ন রকম দামি জিনিস চাবে। এই জিনিসগুলো ফলো করবেন। এখানে যদি আপনি আমার কোনো কথা না বুঝে থাকেন তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই ইমো এবং হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি বাকি বিষয়টা সম্পূর্ণ বুঝিয়ে দিব। এখানে যেহেতু ভিডিওটি সংক্ষেপ করলাম এই জন্য সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারলাম না। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।